ক্যান্টিলিভার বিমে কি পরিমাণ রড ডিজাইনে আছে আর তারা কি পরিমাণ দিয়েছে এবং বিমের কতটুকু ডেপথ আছে সেটা অবশ্যই চেক করে নেবেন। আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের এই বিল্ডিংয়ের বিমগুলি বাঁধা কমপ্লিট প্রায় হয়ে গিয়েছে। তো জাস্ট এখন আমরা বিমগুলি ছেড়ে দেব নিচের দিকে। তো এই বিম ছাড়ার আগে আসলে আপনারা কীভাবে বিমটি চেক দিয়ে নিচের দিকে ছাড়বেন বা চেক দেওয়ার সময় কোন কোন বিষয় লক্ষ্য রাখবেন, তো এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকে আলাপ আলোচনা করব। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো আপনাদের কয়েকটা বিষয় জানা থাকলে পরে আপনারা একজন মালিক আসলে এগুলো রডগুলি চেক দিতে পারবেন। এই রডগুলি চেক দিতে যে আপনার ইঞ্জিনিয়ার হইতে হবে আসলে বিষয়টা তা না। তো সাধারণ একটা বিষয়গুলি যদি আমরা এই যে যে বিষয়গুলো আমি বলতেছি যদি আপনি এই জেনে থাকেন তাহলে আপনি আরামসে একটা বিল্ডিংয়ের grade beam বা ছাদের ফ্লোর বিমের রডগুলি আপনারা আরামসে চেক দিতে পারবেন। তো কোন কোন বিষয়গুলি আপনি এবার আমার ঠিক আপনারা বিষয়গুলি একটু বুঝে নেওয়ার চেষ্টা করেন। তো প্রথমত দেখবেন যে এই রডগুলি দিচ্ছে তারা, এই রডগুলি স্ট্রেট সোজা কিনা, সেটা ষোলো মিলি হতে পারে, বিশ মিলি হতে পারে বা বাইশ মিলি হতে পারে। এই রডগুলি স্ট্রেট সোজা কিনা, যদি সোজা না থাকে সেই রডগুলি আপনারা অবশ্যই সোজা করে নেবেন। দ্বিতীয় যে বিষয়টি আপনারা দেখবেন যে আসলে বিমের যে মাপটি, সে মাপটি আসলে অ্যাকুরেট আছে কিনা। সে অ্যাকুরেট কি মাপটা, সেই মাপটা হলো এমন, আমার এখানে বিমের ডেপথ দেখানো আছে দশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি। তো সেই ক্ষেত্রে আমার এই রিংয়ের যে আউট আউট যে মাপটি হবে বা stirrup এর মাপটি হবে সাত ইঞ্চি বাই সতেরো ইঞ্চি। যে কোনো বিমের ক্ষেত্রে চতুর্পাশে দেড় ইঞ্চি করে ক্লিয়ার কাভার দিয়ে আপনাকে এটা মাপতে হবে। তো আমি যদি বিষয়টা আপনাদেরকে একটু ভালোভাবে বিষয়টা বোঝাই তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। সেটা হচ্ছে বিশ ইঞ্চি বিমের হাইট হবে, তো সেই ক্ষেত্রে আমার এখন রিংয়ের হাইটটি হবে সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি রিংয়ের হাইট হবে। আর চওড়া যেহেতু দশ ইঞ্চি আছে সেক্ষেত্রে হবে সাত ইঞ্চি। তো এই এই বিষয়গুলি আপনারা বুঝতে হবে, প্রত্যেকটা বিম মাপতে হবে, মেপে আপনাকে বিষয়গুলি ইনশিওর হতে হবে। কারণ আপনি যদি না মেপে নিচের দিকে বিমটা ছেড়ে দেন তখন কিন্তু যদি ভুল ত্রুটি ধরা পড়ে তখন কিন্তু এই কাজগুলি ভুল ত্রুটি সংশোধন করা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তো যার ফলে আপনাকে এই কাজগুলি আগে ভাগেই করে নিতে হবে যে আসলে আমার বিমের ডেপথ আছে কতটুকু, আমি দিচ্ছি কতটুকু, তো এই বিষয়গুলো অবশ্যই আপনাকে জেনে নিয়ে এই কাজগুলি করতে হবে।
তো এরপর দেখবেন যে আসলে জাস্ট একটা বিম দেখাচ্ছি, আপনারা সেভাবে এগুলি ঠিক করে নেবেন। ডিজাইন ধরে দেখবেন যে এই বিমের টপে কয়টা রড আছে, সেকশনে মিডল সেকশনে কয়টা রড আছে। তো সাধারণত দুইটা করে রড থাকে, তো এই রডগুলি দুইটা কি রড সেটা দেওয়া আছে কি না, এবং মিডল পজিশনে কয়টা রড দেওয়া আছে। আমার এখানে রড অনেকগুলি দেওয়া আছে, তো সেই ক্ষেত্রে মিডল পজিশনে কী রড দেওয়া আছে সেই রডগুলো তারা দিয়েছে কিনা অবশ্যই চেক করে নেবেন। এবং এক্সট্রা বটম কতটুকু দেওয়া আছে এবং কী পরিমাণ মাপ করা আছে সেই মাপগুলো করেছি কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। এক্সট্রা টপ একটা বিল্ডিংয়ের বা বিমের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এক্সট্রা টপ আসলে দিয়েছে কিনা এবং এক্সট্রা টপের লেন্থ কত দূরে আসছে সেটা অবশ্যই চেক করে নেবেন। এবং বিম বাঁধার ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই বিমের যে stirrup বা রিং, এই রিংগুলি সোজা ভার্টিক্যালি বাঁধা আছে কিনা চব্বিশ তার দিয়ে, এবং এই রিংয়ের স্পেসিং ডিজাইনে যা দেওয়া আছে সেই পর্যন্ত সেভাবে দেওয়া আছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। সাধারণত এল বাই ফোরে এই রিংয়ের স্পেসিং করি, অর্থাৎ এই স্প্যানটাকে আমরা চার ভাগ করে নিই, চার ভাগ করে নিয়ে এক ভাগ কলামের সাপোর্টে, এক ভাগ এই কলামের সাপোর্টের দিকে, আর মাঝখানে দুই ভাগ আমরা স্পেসিং একটু পাতলা করে দিই। যদি বটম লেয়ারে একের অধিক যদি লেয়ারে রড হয়ে থাকে সেইখানে সেপারেটর রডের নিচে দিয়েছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। সেপারেটর চেক করার পূর্বে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, সেপারেটর স্পেসিং একটু বাড়াই দিতে হবে। আপনার যদি ক্যান্টিলিভার বিম হয়ে থাকে সেই ক্যান্টিলিভার বিমে কি পরিমাণ রড দিয়েছে তারা সেটা অবশ্যই চেক করে নেবেন, কারণ ক্যান্টিলিভার বিম কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি বিষয়। এখানে ডিজাইন অনুযায়ী যদি বিম বা রডের স্পেসিং বা রডের প্লেসমেন্ট যদি ঠিকমতো না করা হয় তাহলে কিন্তু সেই বিমটি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। তো এটা কিন্তু অবশ্যই আপনি চেক করে নেবেন যে আসলে ক্যান্টিলিভার বিমে কি পরিমাণ রড ডিজাইনে আছে আর তারা কি পরিমাণ দিয়েছে এবং বিমের কতটুকু ডেপথ আছে সেটা অবশ্যই চেক করে নেবেন। তো এইভাবে আরও অনেক কিছু বিষয় আছে, ছোটোখাটো বিষয়গুলি আছে। আপনার যদি এই বিষয়গুলি জানা থাকা হয় বা আপনি জানেন, জেনে যদি আপনার বিল্ডিং এই বিষয়গুলি অ্যাপ্লাই করেন তাহলে আমার মনে হয় আপনার বিল্ডিংয়ের কাজের গুণগত মান বা কাজের কোয়ালিটি অনেকাংশেই ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো আজকের ভিডিওটি বেশি আর বড় করব না। তো আপনারা অনেকেই দেখা যাচ্ছে ভিডিও বড় করলে ভিডিওটি দেখতে চায় না, তো এই জন্য ভিডিওটি আজকে আর বেশি বড় করব না। তো আমার এই বিম বাঁধাটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন। আর আপনি যদি বিল্ডিং নির্মাণের প্র্যাকটিক্যাল ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।